ওই যে ওই আলু তাইতে পায়খানা করবে, পায়খানা করবে আসে, কাতো নেই কিছু নেই, কাতো আল্লাহ কাতো শেষ। আর এক লোক মরছে ওই অবস্থায়,
ওই মারা গেছে
ওই অবস্থায়।
ঠিক যখন আজান দিবি তখন হাল উঠে বওয়া যায় না।
আচ্ছা,
আবার মনে করে মাগরিবের সময় হাল বওয়া যায় না। মানে তিন টাইমে একটা সাপ বাড়ায়, বের হয় ওই হালটা সব বন্ধ হয়ে যায়।
সাপ এই স্থানে কিন্তু গ্রামের লোকজন কিন্তু আসতে ভয় পায়। ওরা মনে করে যে এই স্থানে নাকি দিনের বেলাও অনেক জিন মানুষের রূপ নিয়ে ঘুরে বেড়ায়। এই কারণে কিন্তু এই এলাকার স্থানীয় লোকজন কিন্তু এখানে আসতে কিন্তু অনেক ভয় পায়। আজকে আমরা সেখানেই আছি প্রিয় বন্ধুরা। তাহলে একবার ভাবুন বিষয়টা, আসলে কত ভয়ঙ্কর জায়গা আর কত বড় বুকে সাহস নিয়ে আমরা আজকে এখানে এসেছি।
দুনিয়ার হচ্ছে সবচেয়ে বড় খারাপ জিনপুরি। এটা আমি মানা করছো না যে ওটা তোমরা বাংকার করো না, বাংকার করবে। আজ আর্মিরা আসছিল তো বাংকার করবে, যা দেখো বিচার খরা, তো বাংকার করবে যায়া ওই দিনও বাংকার খুঁড়ছে আসর নামাজের সময়, আর তেরো সে বাংকার পুরো সমান করে দিয়ে চলে গেছে, কুটি গেছে কত।
জহরের নামাজের আজান দিয়েছে, হাল নামাছে, মিশিংয়ের হাল নামাছে, হালালা চলে ফেলাছে,
হুম হুম, তাই
হাল তুললে রাখতেছে,
এত ভয়ঙ্কর,
হাল তুললে রাখতেছে, আর ওই মতো হাল নামায়নি।
তাই ও তাহলে এত ভয়ঙ্কর ছিল, এখনো ভয়ঙ্কর।
হ্যাঁ, এখনো আছে, আছে বর্তমান ইনশাআল্লাহ। জমি এলাকা কাটছিল,
হ্যাঁ,
গামলা লেসে কাটছিল, গোয়া রক্ত হতে পড়ে অংশ হাঁটাইছে, ওই দেশে বেঁধে দিয়ে দিয়ে।
তাই তাই ওরে বাপরে, এত ভয়ঙ্কর জায়গা,
ধান খেত ডুবে যায়, ধান খেত এক কোমর পানি, কিন্তু তিন ঢিবি থাকে।
কিন্তু ওটা ডোবে না।
বুড়ি মানুষ আসলো সাদা ধপধপা, সে বুড়ি মানুষ করছিল কি ওই ইনকে শোল পড়লিয়ে ওই খেলাচ্ছিল, আত্মেরে ভেল মেলা তো পদ্ম পদ্ম করছিল না, উনকে খেলাচ্ছিল। আমি যাই ওটি বসে থেকে ওই চরের ওপর যে চর আছে, ওটি বটের গাছ আছে, ওটি বসে থেকে আমি দেখো জোশ আছে। আবার আর এক বুড়ি আসলো, তাই করে কি হাতিলে ও দই মনে করে কয় সন্ন্যাসী বাড়ি করে কয়, ওই সন্ন্যাসী বাড়ি থেকে ওই হাতিলে আর উগলি বেড়ে দিচ্ছিল।
এটা শুধু আপনি দেখছেন, মানে রাতে অন্ধকার দেখা যাচ্ছে।
আমি দেখছি, হ আর তেরে তো জোশ না আমি দেখছি।
আচ্ছা, এটা হচ্ছে একদম পাথরের ভিতরে। এই স্থানের নাম হলো ফুলবাড়ির চর। এখানে নাকি পানি জমে না, মানে পানি ওঠেও না।
না, এরা যদি সব ভরেও যায় ওটা তো পানি ওঠে না।
প্রিয় বন্ধুরা, এই পাথরের সামনে রয়েছে একটি কবর, যে কবরটা কিন্তু বন্যা উঠলে কিন্তু পানিতে ডোবে না, পানির ভেতরে কিন্তু ঘুরে বেড়ায়। আসলে এমনটা বলেছে এই এলাকার স্থানীয় লোকজন। আজকে আমরা সেখানেই যাচ্ছি প্রিয় বন্ধুরা। আসলে এখানে যেতে যেন একটা মানে ভয় লাগতেছে মনে, যেন গা একদম ভয়ে ছমছম করতেছে। বললো যে এখানে যায় যদি মানে বেয়াদবি করে তাহলে তার ক্ষতি হয়ে যায় আর কি, আর সে মানে ওখান থেকে আসতে পারে না। আসলে এটা এমন একটা ভয়ঙ্কর জায়গা। আজকে আমরা সেখানে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে স্থানটা একদম ঘুরে ঘুরে দেখাবো এবং জানাবো সেই স্থানের কি ইতিহাস এবং কি ভয়ঙ্কর তোমার কাহিনী রয়েছে। আমরা যাচ্ছি একদম ধান ক্ষেতের ভিতর দিয়ে একটি আল চলে এসেছে, সেই আল ধরে আমরা যাচ্ছি এখন, আপনারা সঙ্গে থাকবেন আমার। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সেই ধান ক্ষেতের আল ধরে একদম হেঁটে হেঁটে চলছি সেই কবরস্থান দেখার জন্য করে। যে কবরটা কিন্তু অনেক পুরাতন একটা কবর, যে কবরে রয়েছে নানান রহস্য ও ইতিহাস। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু শুধু পাথার, মানে ধান ক্ষেত। এই ধান ক্ষেতের পাশেই কিন্তু রয়েছে সেই কবর। এখানে এর আগে কখনো আসা হয়নি, আজকে প্রথমত এখানে আসলাম। আর মনে মনে ভয় পাচ্ছি, এলাকার লোকজন যে কথাগুলো বললো আর কি, কথাগুলো শুনে বুকটা যেন ধকধক করতেছে। আসলে এমনটাই মানে ভয়ঙ্কর জায়গা আর কি বললো। চারপাশ দেখুন একবার, শুধু পাথার আর পাথার, আশপাশে কোনো বাড়ি ঘর নেই, একদম নির্জন জায়গা। আমি যাচ্ছি প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাবো সেই কবরটি। মনে হয় এটা কোনো একটা আল্লাহর ওলির কবর ছিল, যার কারণে সেই কবরটি পানি হলে ডোবে না। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ওই যে মাঝখানতে একটু ঘাস, একটু উঁচা, এটা হচ্ছে মূলত সেই কবর। আমি যাচ্ছি প্রিয় বন্ধুরা একদম কবরের কাছে, আমি যা আপনাদের দেখাচ্ছি সেখানে যে কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে, হ্যাঁ এই পাশে কিন্তু একটা উঁচা ঢিপির মতো আর কি। তো এখানে কিন্তু বেশ কয়েকটি গাছ রয়েছে, তালের গাছ এবং একটি পাইকারের গাছ। আসলে এই স্থানটা কিন্তু দেখে মনে হচ্ছে যে একটা অলৌকিক স্থানের মতো, মানে ভয়ঙ্কর। আসলে পাথরের ভিতরে এরকম একটা নির্জন জায়গাকে দেখে সবারই তো মনে হবে যে এটা একটা ভয়ঙ্কর জায়গা বা অলৌকিক জায়গা। প্রিয় বন্ধুরা, আমরা যাচ্ছি, এই যে এ পাশে দেখতে পাচ্ছেন কবর, আমরা যাচ্ছি ওই পাশ দিয়ে পাশ দিয়ে ঘুরে ঘুরে, ওই পাশ দিয়ে ঘুরে ঘুরে আমরা একদম কবরের কাছে গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে সালাম দিব এবং আপনাদেরকে দেখাবো সে কবরটি। যে কবরটি কিন্তু বৃষ্টি পানি বা বন্যা যত পানি উঠুক না কেন এই স্থানে, কিন্তু সেই কবরটা কিন্তু ডোবে না পানিতে। এখানে মনে হয় যে কোনো আল্লাহর ওলি শুয়ে আছেন। এই যে নিধুয়া পাথার, এই পাথারের ভিতরে কিন্তু একটা লোকজন দেখতে পাচ্ছি না, শুধু এই পাশে দেখতে পাচ্ছি দুইটি লোক, মহিলা দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, আমি যাচ্ছি তাদের কাছে। এই যে পথ, একদম সরু পথ, সেই সরু পথ ধরে ধরেই আমরা যাচ্ছি, একদম আলের রাস্তা যাকে বলে।
কাকি আসসালামু আলাইকুম। এই যে কবর নাকি এটা?
না পাগড়ি ওটা কবর লাগে, ওটি পানি ওঠে না।
ওইটা তো কবর।
কিছু বুঝি?
আচ্ছা, এই যে কবর, আমি তো শুনলাম এলাকার লোক এখানে নাকি পানি জমে না, মানে পানি ওঠেও না,
না, এরা যদি সব ভরেও যায় ওটা তো পানি ওঠে না, কি ভরবি না, না ওটা পানি ওঠে না।
ওঠে না, ভরবে না,
জমি ভরা গেল তাও ওটা ভরবি, হয়তো ওটা ভরে না।
একদম ডুবে যায়।
না, ওরা তো হলো বউ বর নামে লিছে ওটি।
আচ্ছা,
ওই হলো বিয়া করে আসতে বেলা আমরা শুনি সেটা, বিয়া করে আসতে বেলা ওটি বলে ওই হলো বর বউ সহকারে বলে নামে লিছে।
একটু একটু একটু। প্রিয় বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার সামনে, এই যে এই পাশে, এটা হচ্ছে মূলত সেই কবরটি, যেটা যে কবরটি কিন্তু পানি হলেও ডোবে না। আসলে একটা রহস্যময় একটি কবর। আসলে কবরটি কার বা কোথা থেকে কবরটা এখানে হয়েছে, কতদিন আগে হয়েছে, সেটা এই এলাকার স্থানীয় লোকজন কেউ বলতে পারে না। তবে জানে যেটা অনেক প্রাচীন আমল থেকেই এই কবরটি এখানে রয়েছে। এখানে নাকি অনেক ঘটনা ঘটে যেগুলো ভয়ঙ্কর ঘটনা। এই জমিতে নাকি যে হাল দেওয়ার জন্য করে যদি কেউ হাল নিয়ে আসে, সে নাকি হাল দিতে পারে না এখানে, তার নাকি বিপদ হয়ে যায়। এটাই বললো এই এলাকার স্থানীয় লোকজন।
সন্ধ্যের কিছু আগে, আসরের পরে, ওই মাগরিবের কিছু আগে একটু যখন ওখানে হাল বাতে গেছিলাম, তখন ওখানে যাওয়ার পরে নিচে থেকে ওই জমিতে আসার পরে এক পাক দেওয়ার পরে হালটা আমার নিজে নিজেই উল্টে যায়। খালি আমার খালি না, এর আগে আরও একজনের হাল ওই রকমই হচ্ছিল।
উল্টে যায়।
সন্ধ্যের কিছু আগে ওই একইভাবেই একই রকমই হচ্ছে। ভাবে যে এ দূর দিয়ে মাটি ঠেলে দেয়, ওটাও কেউ এখনো সরায়নি ওখান থেকে। ওটা যেরকম এইরকমই এখন অত বড়ই আছে, আগেও যত বড় ছিল এখন অত বড়ই আছে। ওটা কাটার চেষ্টা করছে। এবং ওখানে আরো একটা ঘটনা হচ্ছে যে বকরি বাঁধে না, বকরিটা বান্ধিছিল, তারপরে বকরির যে খুঁট গাড়ছে, তার খুঁট গাড়ার কারণে তার একটু অসুবিধা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
আবার তাই আসে মনে করেন যে ওখানে মাপ সাপ নিয়ে ওই জায়গাটা ভালো করে ইয়ে করে দিয়ে আবার চলে গেছে, তার অসুখটা ওখানে ভালো হয়ে গেছে। আর আমার নিজের হচ্ছিল ওই একটা জিনিসই হওয়া, আমি শুনছিলাম যে এখানে পাওয়ার টিলার এই সময়ের মধ্যে চালান যায় না, ওই অতিক্রম আমি সময়টা খেয়াল করিনি, আমিও গাড়ি তুলছি, আমার গাড়ি উল্টে গেছিলো একবারে।
আশপাশের স্থানগুলো কিন্তু এর থেকে কিন্তু অনেকটা কিন্তু উঁচু, কিন্তু সেই স্থানগুলো কিন্তু বন্যাতে কিন্তু ডুবে যায়, কিন্তু এই স্থান কিন্তু ডুবে না। আসলে কি রহস্য একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তো আজকে আমরা এখানে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য করে এই স্থানটা। চারিদিকে কিন্তু একদম নির্জন একটা পরিবেশ, এখানে কিন্তু আশপাশ কিন্তু কোনো একটা লোক নেই, দেখতে পাচ্ছেন আপনারা, একদম চারপাশে একদম ধুধু মরুভূমির মতো একদম ফাঁকা। আসলে এই স্থানে কিন্তু দিনের বেলাও কিন্তু লোকজন আসতে অনেক ভয় পায়।
এই ধান ক্ষেতের ভিতরে এই যে উঁচা একটা ঢিপির মতো আর কবর যেটা বলে আর কি লোকজন, তো এখানে কিন্তু এর উপরে কিন্তু বেশ কয়েকটি মানে ঘাস জন্মেছে, যে ঘাসগুলো কিন্তু বেশ লম্বা এবং বড়। এর চারপাশে কিন্তু ধান ক্ষেত এবং ধান চাষ করা হয়, কিন্তু এই জায়গাটা কিন্তু কোনো চাষ করা হয় না। আসলেই একটা রহস্যময় একটা জায়গা, একটা স্থান। এখানে যেন আসতে না আসতেই আল্লাহর কি রহমত যেন বৃষ্টি হবে এরকম একটা আবহাওয়া। সকাল থেকে কিন্তু তীব্র গরম ছিল, এখানে আসার পরেই কিন্তু যেন মনে হচ্ছে একদম শীতল আবহাওয়া, শীতল বাতাস বইছে এখানে। এই স্থানে কিন্তু গ্রামের লোকজন কিন্তু আসতে ভয় পায়। ওরা মনে করে যে এই স্থানে নাকি দিনের বেলাও অনেক জিন মানুষের রূপ নিয়ে ঘুরে বেড়ায়। এই কারণে কিন্তু এই এলাকার স্থানীয় লোকজন কিন্তু এখানে আসতে কিন্তু অনেক ভয় পায়। তো আজকে আমরা সেখানেই আছি প্রিয় বন্ধুরা। তাহলে একবার ভাবুন বিষয়টা, আসলে কত ভয়ঙ্কর জায়গা আর কত বড় বুকে সাহস নিয়ে আমরা আজকে এখানে এসেছি। এটা হচ্ছে একদম পাথরের ভিতরে। এই স্থানের নাম হলো ফুলবাড়ির চর।
ওই জায়গাতে রাঙ্গালো নামলে এখানে পানি আমার ভগ্নিপতি এইখানে পানি নামে গোল করে।
হুম
আমি ওই নাম
হুম হুম
যেমন আমি কোনো থেকে ভাই তাহলে এই জিনিসটা ডুবলো না, খুব জানলে আলাদা কিন্তু আসলো
হুম
ভাই রে, এটা ক্ষমতা নাই কারো, আল্লাহর কুদরত, এটা কি আছে কি আছে না কেউ খবর না। জহরের নামাজের আজান দিয়েছে, হাল নামাজে মিশিংয়ের হাল নামাজে হালালা তলে ফেলাছে, হাল তুললে রাখতেছে, হাল তুললে রাখতেছে, আর ওই মতো হাল নামায়নি।
হুম হুম। এত ভয়ঙ্কর। ও তাহলে এত ভয়ঙ্কর ছিল, এখনো ভয়ঙ্কর না?
হ্যাঁ এখনো আছে, আছে বর্তমান ইনশাআল্লাহ। জমি এলাকা কাটছিল, গামলা লেসে কাটছিল, গোয়া রক্ত ধর কপড় অংশ হাঁটাইছে, ওই লেসে বেন্দর দিয়ে দিয়ে গেছে।
ওরে বাপরে, এত ভয়ঙ্কর জায়গা। এই কবরটা এটা কত আগেকার হতে পারে আপনার, মানে একটা ধারণা অনুমানিক,
এখন তো সেই লোক নাই বাবা, কার কাছে কার কাছে কথা অনুমানিক মানে মনে করো যে আমি তো আজ প্রায় 60-70 বছর বেশি হয়ে গেছে বয়স, বুদ্ধি হয়তো মনে তখন তো মানে ওই অবস্থায় আছে।
মানে আইডিয়া ধারণা?
ওই যে ওই জায়গা আছে,
ওখানে না,
ওই জায়গা আর এই যে এই জায়গা,
না উনি আল্লাহ বলি শুয়ে আছে।
এই জায়গা না, এই জায়গা।
এই যে এই যে এই জায়গা,
আচ্ছা,
বেটা নাই যে ওদের ঘুরতে পারে।
এইখানে, এখানে ও
হ্যাঁ তার গাছ,
তাল গাছ।
ওই তাল গাছের ওখানে।
হ্যাঁ বাপের বেটা এমন বাপের বেটা দেখবো না আমি, বহু গুণী।
ওরে বাপরে, মানে এত ভয়ঙ্কর জায়গা। ওই যে তাল গাছ, হ্যাঁ হ্যাঁ তাল গাছ,
এই যে তার গাছ, কোনো বাপের বেটা পারলো না এত।
ক্যামেরা বলে ধরতে পারে না।
তাই মানে এত ভয়ঙ্কর।
আমার এক গুণী কাছে এখানে একটা গাছ কাটছে, একটা গাছ আছে বহুদিন গাছ, গাছটা হলো সুন্দর রক্তের মতন গাছ,
হুম হুম। আচ্ছা,
খালি রক্ত।
খালি রক্ত। ওই গাছ কাটার পরে 6 মাস পর্যন্ত গাছ রক্ত পড়ছে।
এই গাছ লাগাছে, পানি ঢালছে, খালি জব করে জিয়ারত করছে, করার পরে মাসে 6 মাস বেঁচে আছে, 6 মাস পর মারা গেছে।
হুম। তারপর মারা গেছে।
টাকা দেওয়ার কথা কয় তো মানে নারকেল দেওয়ার লেগে তোরা যে আমার উত্তর কিছু করনি, তো ওই থেকে আর 5 লাখ।
হুম হুম আচ্ছা।
ওই তো ওই অবস্থা হয়ে গেল, মাছ তো মেরে ফেললো না, জাল তো ছেড়ে গেল ভাই।
হুম। জাল খেওয়া মারছে কিন্তু মানে অল্প মাছ উঠছে, বড় একটা মাছ,
হ্যাঁ, মাছ লয়তো না,
কিন্তু মাছ লাউ এটা। আচ্ছা।
জাল ছেড়ে ফেলতেছে।
হ্যাঁ,
পরে আসে জাল তুলে লেগে গেল, জাল মধ্যে কিচ্ছু নেই না, খালি এক ধরা সাপ, এক ধরা সাপ।
কিছু নাই। আচ্ছা। সাপ। আচ্ছা।
তারপরে হাড় দিয়ে হাড় গেল, দিয়ে হাড় মাছ তুলেছে।
হুম।
পেছন তো ডাক দেখো, এই মাছের কাল্লাটা আমাকে ওই গয়ের দোকান নেই।
আচ্ছা।
রাত্রে রান্নাবেলা ভাত টাত খাতে খাওয়া দিয়ে পরে সকালবেলা মানে রক্ত পায়খানা করছে।
হুম
তা আমি হাটে যাবো, আমি আসতেছি, এমন করছে যে দুলো ভাই ইয়ে হলো, আমি হসপিটালে যাবো। তো যা বাড়িতে এসে গেঞ্জি খুলে গোসল করে এক লোক ভাত মুখে দিচ্ছি, ইতিমধ্যে হয়ে করে মারা গেছে।
হুম।
ওই যে ওই আলু চাইতে পায়খানা করবে, পায়খানা করবে আসে, অথচ কাতো নেই কিছু নেই, কাতো আল্লাহ কাতো
ও,
শেষ। আরও এক লোক মরছে ওই অবস্থা,
ওই মারা গেছে।
ওই অবস্থায়। কাজেই ওটি পাচ্ছে না কেউ, কে কে পাবে আল্লাহ জানে, কার কার কামা কার রেজেকে আছে বলা যায় না।
মানে টাকা লোভ জায়গা মারা যায়। যদি কাউকে ওরা ইচ্ছাকৃত ভাবে দেয় তাহলে পাবে, আর যদি না মানে না দেয় তাহলে সে পাবে না।
ও ইচ্ছা করে দেয়, হ্যাঁ তাহলে পাবে না, ক্ষমতা নেই না।
কিন্তু মানে যাই লোভ করে সে মারা যাবে। এটাই তো। মানে টাকা আছে 7 ডেস্কি।
ওখানে হ্যাঁ টাকা আছে, না আমার ভাইরা মূল্য তো ওখান থেকে।
তাই ওখান থেকেই মানে এখানে তো দেখছি মানে খুবই মানে একটা ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ
তাহলে আপনার নাম কি হলো কাকা?
আমি যাই ফুলবাড়ি চর।
আমজাদ।
যে একটা জাঙ্গাল আছে, সে জাঙ্গালের উপর দিয়ে পানি যাওয়া দেখছি, জাঙ্গালের উপর বসে থেকে আমি মাছ মারছি।
হ্যাঁ। হুম
আর এই যে নামাজ যে কবরটা আছে, এই যে ছোটো না টিকর, ওই টিকরের 3 ঢিপি জায়গা থাকে, উপর দিয়ে পানি যায়, 3 কোনা ঢিপি জায়গা থাকে।
হুম। ওই ওই স্থানে পানি ওঠে না,
গোটালটাই পানি পার হয়ে যায়, কিন্তু ওই 3 কোনা ঢিপি ডুবে না।
ডোবে না।
না,
তো আমি দেখলাম ওই মানে ঢিপির উপরে ঘাস, অনেক বড় বড় ঘাস হয়েছে, আর ওই ঢিপির আশপাশে মানে ধান খেয়ে ধান হয়েছে, কিন্তু ওখানে মানে কিছু হয়নি, ওখানে
ঘাস আর ঘাস, ধান আছে, ধান খেত ডুবে যায়, ধান খেত এক কোমর পানি, কিন্তু 3 ঢিপি থাকে।
কিন্তু ওটা ডোবে না, কিন্তু ওটা নাকি কবর ছিল না।
আবার কবরে আসলো, এখন কেউ কাটেনি, কেউ ভাঙ্গেও নি, ওই অবস্থায়।
ওই যে কবরটা যেটা আর কি, ওই স্থানে আমাদের ফুলবাড়ির চর যেটা বলে আর কি, তো ওখানে দেখলাম একটা কবরের মতো আর কি,
হ্যাঁ, ওটা কবর, কবরের জায়গায়। হ্যাঁ, পানি ডোবে না, ভেসে থাকে,
বা বন্যা হলে পানিতে ডোবে না, ওই জায়গাটা ভাসা থাকে। আর ওখানে নাকি হচ্ছে কোনো হাল দেওয়া যায় না সকালবেলা, আপনি করতেছেন, ওখানে হাল দেওয়া যায় না।
হাল দেওয়া যায় না, ওই জন্য আমি করিচ্ছ না। হ্যাঁ, না, ওটা ঠিক যখন আজান দিবি তখন হাল উঠে বওয়া যায় না।
আচ্ছা।
আবার মনে করে মাগরিবের সময় হাল বওয়া যায় না, মানে তিন টাইমে একটা সাপ বাড়ায়, বের হয় ওই হলে হালটা সব বন্ধ হয়ে যায়।
সাপ বাড়া। হ্যাঁ, তাহলে তো খুবই মানে ভয়ঙ্কর জায়গা।
আর ভয়ঙ্কর জায়গায় ওঠে।
আর হচ্ছে যে ওইখানে নাকি একটা হচ্ছে লোক মানে কামলা, রংপুরের কামলা নাকি হচ্ছে কাটতে গেছিল ওইখানে।
আমারই ধান কাটতে গেছে।
আপনি ধান কাটতে গেছিলেন?
হ্যাঁ, আমি তো ধান আমার
তো একজনের নাকি হচ্ছে লাখ মুখ দিয়ে নাকি রক্ত বের হচ্ছিল।
সেটা বহুত আগে ওটা আইল কাটে মানা করছিল, উচ্চ সব সব নিয়ে কয়ে দেয় যে ওটা যেন আইল কাটিস না, ওটা জায়গা ধান কাটিস না।
হুম হুম।
তো তখন ওরা করছে কি জোর করে আইল কাটছে। আইল কাটলে বলা ওই লোকের লাখ মুখ বন্ধ হয়, রক্ত উঠে মরে গেছে। তারপরে ওই জমি আমি পত্তন করছি না, পত্তন করলে একজন লিছিল ওকে আইল কাটে, তাই ওদের গাঁও চর আছে, তাই কত কি করে মানুষ টানুষ করে ইয়ে করে তারপরে দিয়ে ফেরত করে তারপরে সে তাই ভালো আছে।
তাহলে তো আসলে ওটা একটা ভয়ঙ্কর জায়গা।
ভয়ঙ্কর জায়গায়
আর ওই ওই স্থানে মানে দিনের বেলা তো খুব একটা লোক দেখি না আমি এই স্থানে।
না, ওটা লোক যায় না তো, না দিনের বেলা লোক যায় না, রাত্রে তো যায় না।
পরে যায় না।
আমি যখন ওটা ডিপ আছে দেখছো, ওটা ডিপটি বলা আছে, ওই ডিপটি বল যখন চাকরি করছে না আমি, তখন ড্রাইভারি করছে না, তখন ওটি একটা বুড়ি মানুষ আসলো সাদা ধপধপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সে বুড়ি মানুষ করছিল কি ওই ইনকে শোল পড়লিয়ে ওই খেলাচ্ছিল, আত্মেরে খেলাচ্ছিল।
হুম। আচ্ছা।
ওই জায়গায় সিবুড়ি খেলায় না, আমাদের মধ্যে এক জায়গায় ঢেল মেলা তো পদ্ম পদ্ম করছিল না, উনকে খেলাচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি যাই ওটি বসে থেকে ওই চরের ওপর যে চর আছে, ওটি বটের গাছ আছে, ওটি বসে থেকে আমি দেখো জোশ আছে।
হুম।
আবার আর এক বুড়ি আসলো, তাই করে কি হাতিলে ও ওই মনে করে কয় সন্ন্যাসী বাড়ি করে কয়, ওই সন্ন্যাসী বাড়ি থেকে ওই হাতিলে আর গুলি বেড়ে দিচ্ছিল।
আরেক বুড়ি।
আর এক বুড়ি আমি দেখছি, হ আর তেরে তো জোশ না আমি দেখছি।
এটা শুধু আপনি দেখছেন? মানে রাতে অন্ধকার দেখা যাচ্ছে। ও আচ্ছা।
তখন আমি ডিপটি চলাচল পানি ছাড়ছিল
কিন্তু আপনি কখনো সাহস করেন নাই যে একটু আগে যাব বা দেখবো, আগে থেকে দেখবো?
না, না জীবনে গাঁও যায় উঠছে আমার পাগলা কতটের ইয়ের মধ্যে দেখা যায়।
মানে উঠছে। মানে মানে হচ্ছে যে এতটা ভয়ঙ্কর
হ্যাঁ ভয়েতে দৌড়ে পারি তাহলে আমি।
আসলে।
দুনিয়ার হচ্ছে সবচেয়ে বড় খারাপ জিনপুরি। তো মনে করো ওটা আমি মানা করছো না যে ওটা তোমরা বাংকার করো না, বাংকার করবে গেছিল। আজ আর্মিরা আসছিল তো, বাংকার করবে দেখো বিচার খরা আছে, তো বাংকার করবে যায়া ওই দিনও বাংকার খুঁড়ছে আসর নামাজের সময়, আর তেরো সে বাংকার পুরো সমান করে দিয়ে চলে গেছে, কুটি গেছে কপাই না আমরা।
হুম। আর এটা
অনেক আজ্ঞার, বহুত আজ্ঞার,
ওখানে ওখানে আসলে কার কবর ছিল বা হচ্ছে কেউ বলতে পারে না।
কেউ কথা বললা না। ওই যে 62 সালে যে মনে করো কলেরা আসলো, তখনকার আমল ওটি বলে ঠিক করতে তাই তো আমরা শুনি। কারণ আমি একদিন ওটি বিপদ খুব পানি সেচতে সেচতে আমি খুব প্রেশান হয়ে গেছে। তাই আমি ওটি পটের গাছ আসলো, সে বটের গাছ তলা বিছনায় ওই গামছা পেরে শুচ্ছি।
শুতে নিন ধরছে, ঘুমের ভরে হামা করে নিয়ে গেছে, বুঝছো? এক বুড়ো মানুষ বসে আছে, কিন্তু সে বুড়ো মানুষ যায় দেখি, বুঝলে, আমি ওই স্বপ্নে ভরে যায় দেখি এত সোনার একটা মসজিদ করা আছে, তারপরে মনে হয় টাকা পয়সা সোনা দেখে ঝকঝক করতেছে। আমার কাছে তুই কি বললি? তাই বলে আমি নেবো, কিন্তু ঘরে থেকে আমি এর ছেলে যাবো না, তোমাকে আমি বাড়ি দিয়ে আসা লাগবে। তো তাহলে তুই আমাকে কি দেবো ক? আমি বলে আমার কিচ্ছু নাই, আমি কিছু দিতেও পারবো না। তো তাহলে তো তুই লিবু, কিছু দিব না। আমি না। তো দেখেছি একটা সরাসরি,
সোনা মসজিদ আর অনেক কিছু
হ্যাঁ একটা মসজিদ, তারপরে মনে করা দেখছ মসজিদের সবাই ঝাড়, ওই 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 বলে আগে একটা ঝাঁপে ঝোপের লাগা দেখছ ওটি, হ্যাঁ ওই জায়গা আমি স্বপ্নে তো ওটি লেগেছিল আমার, কিন্তু এটি সব খেলায় লাশে এলে করে এলে সব।
ওই স্থানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি নিজ চোখে দেখছেন
আমি নিজ চোখে স্বপ্নে দেখছি, নিজ চোখে বলতে কি আমি স্বপ্নে চোখে দেখছি।
না? ওই যে খেলান না কেন কতগুলো
হ্যাঁ খোলাটা নিজের চোখে দেখছি আমি।
যে বুড়ি মানুষ হচ্ছে বলে খেলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটি একটা মঠ আসলো বুঝছো, আর এটি হাতিলে আসছিল, এত বড় একটা ঘন্টা হাতির গাছ বান্ধা আসলো, ওই হাতের ঝর্ণা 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 করে এটি আসতেছিল, এর থেকে আবার উঠে যাচ্ছিল। হ্যাঁ হাতিলে ওই বুড়ি মানুষ চলে যাচ্ছিল।
তাহলে আপনি তো এখানকার স্থানীয় লোক।
আমি এটি বাড়ি আমার বাড়ি।